না, আপনি যখন স্পিড ব্রেকার থেকে নামবেন তখন কিভাবে নামতে হবে?
ধীরে ধীরে আস্তে আস্তে।
আচ্ছা, ধীরে ধীরে আস্তে আস্তে। প্রথমে আমরা সবাই জেনে নেই, যখন আমরা স্পিড ব্রেকার থেকে নামবো, ফার্স্ট হচ্ছে আমার বামে যান, বামে যান। প্রথমে আমাদের চাকাটা কি করতে হবে? উঠতে হবে।
তো
ওঠার সময় আমাদের ব্রেক ধরে আস্তে করে উঠতে হবে। এবার আবার মাঝখানে ব্রেকটা ছেড়ে দিব যাতে গাড়িটা আবার যায়। যেই পিছনের চাকা উঠবে তখন আবার আস্তে করে ব্রেক দিতে, মানে নামার সময়, মানে চাকাটা যখন স্পিড ব্রেকার থেকে নেমে যাবে তখন আমাদের আস্তে করে আবার ব্রেক দিতে হবে। তাহলে কি হবে?
গাড়ি স্মুথলি নামতে নামে
চাকি খাবে না,
তাহলে ঝাঁকি খাবে না, আর না হলে তো ঝাঁকি খাবে। এটা মনে থাকবে আপনার।
জি।
আপনি যেন কোথা থেকে আসছেন?
নেত্রকোনা পূর্বধলা থানা।
নেত্রকোনা। আর থানার নাম বুঝি নাই।
পূর্বধলা। পূর্বধলা।
পূর্ব জেলা, পূর্ব জেলা।
পূর্বধলা।
আচ্ছা, এই যে নেত্রকোনার নাম হচ্ছে হৃদয়। আচ্ছা ঠিক আছে, এই হলো নেত্রকোনার স্টুডেন্ট। নেত্রকোনা থেকে অনেক লোক আসে। এরপরে আমাদের এখানে আরো স্টুডেন্ট আছে, এই যে ভাই সবাই আছে, সবাইকে দেখাবো ইনশাল্লাহ। সোজা যান, সোজা যান।
পিছনে গাড়ি,
হ্যাঁ, ডানে বামে দেখে দেখে তাকান, সোজা যান। আপনি কি ভয় পাইতেছেন?
কোনো ভয় নাই,
হ্যাঁ, কোনো সমস্যা আছে? এই যে হাসছে অপায়, এই যে হাসি দিছে, ভয়ের কি আছে? আমি তো, আচ্ছা আমারে বলেন ভাই, আমি বলি, এই নাইম ভাই, এই যে আমগো নাইম ভাই, আমি একটা বকা দিছে এখন পর্যন্ত কাউরে?
ভয় কিছু নাই, ভয় নাই। ভুল করলে তো ভাই তো এই করে হ্যাঁ সমাধান করে দিবে। জি ভাই। জি না, জি না, জি না, জি না।
এই যে আচ্ছা, আমার সাথে ক্লাস করতেছেন কতক্ষণ পর্যন্ত?
এই প্রায় 1 ঘন্টার উপরে, 2 ঘন্টা, প্রায় 2 ঘন্টা।
1-1.5 ঘন্টার মতো হয়েছে প্রায়। হ্যাঁ, প্রায় 2 ঘন্টা। এই 2 ঘন্টার মধ্যে আমি প্রত্যেকরে আমি সবগুলো কথা সুন্দর সুন্দর করে কি করছি, বুঝাইছি, ডাবল ডাবল করে বলছি যাতে বুঝেন।
বুঝিয়ে বুঝিয়ে বলছেন। জি বুঝি।
কেউ তো একটা বকা দেওয়ার মতন বা কথা শুনে যে মন খারাপ করবে এরকম কথা বলি নাই, তাই না?
জি না, জি না, না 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 না,
তা আপনি একটা ভুল করলে আমি সুন্দর করে বুঝাইতেছি, তাহলে আপনি ভয় পাইতেছেন কেন বলেন?
কোনো ভয় নাই তো।
ভুল করলেই তো ভাইয়ের সামনে আর বেশি বেশি ভুল।
বেশি বেশি করে ভুল করবেন, বেশি বেশি করে আরো ধরাই দিতেছি আমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যেটা জানেন সেটাও ভুল করবেন, আপনারা আবারও সতর্ক করে দিই।
হ্যাঁ, এরপরে আরেকটা জিনিস, আপনি যদি কোনো প্রশ্ন থাকে আমার বলবেন যে ভাই এই জিনিসটা আমি জানি না, এটার মানে কি, আমার বলবেন।
জি
আমরা তো আপনাদেরকে বলি 100%, তারপরেও দেখা যাইতেছে কি অনেক সময় অনেকে না বুঝেও বলে যে ভাই বুঝে গেছি।
বুঝে গেছি, ওটা বলা যাবে না,
এটা বলা যাবে না, লজ্জা শরম করে আপনার লস।
লজ্জার জন্য বলে যে আমি
না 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 না, এটা তো আপনার লস।
ওটা লস নিজের।
তাহলে আপনি তো জানতে পারবেন না জিনিসটা, তাই না?
জি,
বুঝবেন না, বলবেন যে ভাই আমি তো বুঝিনি, আমার আর একবার বুঝে দেন। দেখেন তো আমি আর একবার আমি রাগ হয়ে আপনার বলিনি যে কেন বুঝতেছেন না, এইগুলো আমার এখানে নাই। কথা ক্লিয়ার বুঝতে পারছেন? আচ্ছা যান, সোজা চলে যান।
এই যে আমারটা দেখেন নাই যে আমি প্রথমে ওঠার সময় যে বলাইছি যে সিট বেল্ট, এটা কিন্তু আমি জানি, আমি তারপর আবার জানার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ, জানার চেষ্টা করছেন, মানে আরো ভালোভাবে আমার থেকে জিনিসটা শিখে নিছেন, এখন জিনিসটা কনফার্ম হয়ে গেছেন, তাই না?
জি, শিখতে পারি, শিখতে পারি। জি জি জি।
এইভাবেই চালাইতে হবে গাড়ি, নিয়ম কানুন মেনে। যান, চলে যান, চলে যান, সোজা চলে যান। এই যে আপনারা যারা হৃদয় ভাইয়ের মতন আমাদের কাছে ড্রাইভিং শিখতে চান, অবশ্যই আমাদের সাথে কল করবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে কল করার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। সিট ভাড়া 2000 আর ড্রাইভিং 8000, 10,000 টাকা পড়বে। এই যে রিক্সা কিন্তু ঘুরাই দিবে, ঠিক আছে? যান, চলে যান। হ্যাঁ, একটু সতর্ক ছিল, বুঝছেন? যান, চলে যান।